যে আর্নিং এর বিষয়টা আছে এটা অনেকটাই বেটার।
থার্টি থেকে এক লাখ টাকা পর্যন্ত, মানে তিরিশ থেকে এক লাখ টাকা পর্যন্ত আয় করা পসিবল, এটা কি পসিবল?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পসিবল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আইফিক্স ফাস্ট থেকে ফারিয়া জাফর বলছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের মোতালেব প্লাজায় আইফিক্স ফাস্টের একটি আউটলেটে। তো এখানে আমি কেন আসছি আপনারা অবশ্যই ভাবতেছেন। এখানে আসছি এটা জানার জন্য যে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে যে mobile রিপেয়ারিংটা আমরা শিখিয়ে থাকি, সেখান থেকে আমরা চ্যালেঞ্জ করে থাকি যদি আপনাদের মাঝখান থেকে বেস্ট কেউ উঠে আসে তাদেরকে দিয়ে থাকি আমরা জব ফ্যাসিলিটিস। এটা জানার জন্যই যে আমাদের যে এতগুলো ব্যাচ, এখন তেরোতম ব্যাচ চলতেছে, এই তেরোটি ব্যাচ যে আমরা কমপ্লিট করতে পেরেছি, সেখান থেকে আমাদের কোন কোন স্টুডেন্ট কোথায় কোথায় কাজ করছে। তো এখন আমি চলে এসেছি আমাদের রনি ভাইয়ের কাছে। সে হচ্ছে আমাদের ব্যাচ সিক্স এর একজন স্টুডেন্ট ছিল, যে হচ্ছে স্টুডেন্ট থেকে এখন শপে জব করতেছে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কেমন ছিল আপনার আইফিক্স ফাস্টে, কিভাবে আসছেন এন্ড ওখানের জার্নিটা কেমন ছিল এন্ড কিভাবে আপনি এত দূর পর্যন্ত এখন শপে বসতে পারতেছেন?
ফার্স্ট আমার জার্নিটা তো একটু কঠিন ছিল, কারণ হচ্ছে আমি জেনারেল লাইনে পড়াশোনা করছি। তারপরে হচ্ছে যে আমার নিজের ইচ্ছা ছিল যে আমি কিছু হাতে কাজ শিখবো। তো তথ্য প্রযুক্তি বিষয়ে অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে কোন লাইন আমার জন্য বেস্ট হবে। তো এমনিতে কম্পিউটার জানাশোনা ছিল, তো চিন্তা করছিলাম যে আমি কম্পিউটার লাইনে পড়াশোনা করবো আর কি। তো দেখলাম যে ওই সেক্টরটা হচ্ছে বেশি বেস্ট হচ্ছে এই সেক্টরটা, mobile সার্ভিসিং এর সেক্টরটা। তো আমি হচ্ছে যে অনেক খোঁজাখুঁজির পর আইফিক্স ফাস্টের প্রতিষ্ঠানের নাম শুনি, তারপরে হচ্ছে অফিসিয়ালি ভাবে ওনাদের সাথে কথা বলি। কথা বলার পরে হচ্ছে আমি মন মানসিক ওরকম ভাবে ডিসাইড করি যে আমি আইফিক্স ফাস্ট থেকে প্রপার একজন পড়াশোনা করে একজন ট্রেনার হবো বা একজন টেকনিশিয়ান হওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা করি। তারপরে ওই যে কথা সেই কাজ, চলে গেলাম আইফিক্স ফাস্টে এবং ওখানে দীর্ঘদিন ক্লাস করছি। এবং বিশেষ করে ওখানে যে ট্রেনার ছিল, স্যারেরা ছিল খুবই অমায়িক এবং খুবই ফ্রেন্ডলি। যদি কোনো একটা প্রবলেম ফেস করতাম তাদের তাদেরকে জিজ্ঞাসা করতাম, তারা হেল্পফুল করতো। সবচেয়ে বড় কথা হলো আমাদের যে সিইও আরিয়ান স্যার, উনি আরো বেশি হেল্পফুল। সবসময় হচ্ছে আমাদেরকে স্টুডেন্টকে মোটিভেশনের উপরে রাখে যে লাইফে কীভাবে কি করলে আরো সামনে এগিয়ে যাওয়া যাবে বা কোনটা করলে আমাদের জন্য বেস্ট হবে। তো ওভারঅল সবকিছু মিলে আমি আসলে একটাই কথা বলতে চাই, সেটা হলো thank you iFix first.
আচ্ছা, আর এখানে আরেকটা কথা আছে, আমরা যতই ভিডিও করি না কেন ওখানে আমরা বলে থাকি যে তিন মাসে আমরা আপনাদের কিভাবে গড়বো। কারো হয়তো তিন মাস লাগে, কারো হয়তো পাঁচ মাস লাগে, বাট আপনি ভালো একটা টাকা আয় করতে পারবেন, ইনকাম করতে পারবেন। আপনি শপে এখন কয় মাস ধরে বসতেছেন?
আমি সবচেয়ে লাস্ট সিক্স মান্থ।
ছয় মাস ধরে বসতেছেন। যখন আপনি শপে বসছেন তখন আপনার ইনকাম কেমন ছিল মান্থলি, আর এখন আপনার ইনকাম কেমন মান্থলি?
হ্যাঁ, ফার্স্টে যখন বসছিলাম তখন হচ্ছে একবারে নতুন নতুন পরিবেশের সাথে একটা সামঞ্জস্যের ব্যাপার আছে, ওই রকম ভাবে হয়তো বুঝে উঠতে পারি না। যা আস্তে আস্তে যখন এটা আমি গ্রো আপ করলাম, তো আগে থেকে এখন ইনশাল্লাহ যে আর্নিং এর বিষয়টা আছে এটা অনেকটাই বেটার।
আচ্ছা, আমরা বলে থাকি যে আমাদের আমরা স্টুডেন্টদেরকে হয়তো থার্টি থেকে এক লাখ টাকা পর্যন্ত, মানে তিরিশ থেকে এক লাখ টাকা পর্যন্ত আয় করা পসিবল, এটা কি পসিবল?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পসিবল।
তো এখন আমরা জেনে নিলাম আমাদের ব্যাচ সিক্স এর রনি ভাইয়ের স্টোরিটা, যে সে কিভাবে অ্যাকচুয়ালি স্টুডেন্ট থেকে টেকনিশিয়ান পর্যন্ত এসেছে। তো আমরা আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের রামাদান অফার কিন্তু খুবই লিমিটেড, তাই দেরি না করে আজই চলে আসুন আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে।